গ্রামের নাম গোপালপুর। গ্রামের মানুষ হাসি খুশি, কিন্তু সেখানে একটা মানুষ আছে যার মাথায় সবসময় অদ্ভুত আইডিয়া ঘুরপাক খায়। সে হল গোপালদা। বয়স 35, চেহারায় চতুরতার ছাপ, কিন্তু কাজের বেলায় পুরো উল্টো। গোপালদা সব সময় সহজ উপায়ে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। কাজের চেয়ে ফাঁকি, ফাঁকির চেয়ে গল্প তার বেশি পছন্দ। একদিন দুপুরে গ্রামের হাটের পাশে বসে গোপালদা কাঁদছে। গ্রামের লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করল,
গোপালদা, কাঁদছেন কেন?
হরু, আমার কপালটাই খারাপ। টাকাও নাই, চাকরিও নাই। আমি যদি জাদুকর হতাম, সব সমস্যা মিটে যেত।
এই সময় এক অদ্ভুত বৃদ্ধ লোক এসে হাজির। গায়ের চাদর পুরনো, চোখে চকচকানি। সে বলল, এই গোপাল, তোমার কপাল খারাপ না, তোমার চিন্তা খারাপ। কিন্তু আমি চাইলে তোমার সব সমস্যার সমাধান করে দিতে পারি। গোপালদা অবাক।